আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করছি, আর্সেনিক অ্যালবাম। এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এই ওষুধটি বিষ হইতে প্রস্তুত। এর একটু সাইড এফেক্ট আছে, তবে কোনো রেজিস্টার ডাক্তার ছাড়া এই ওষুধ খাওয়া উচিত নয়। এই ওষুধটির প্রাথমিক যেগুলো হঠাৎ লক্ষণগুলি হচ্ছে অত্যাধিক পিপাসা লাগা, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীর খিঁচুনি, ধরফর ভাব আর্সেনিকের একটি বিশিষ্ট লক্ষণ। মানসিক রোগ, বারবার হাত দেওয়ার ইচ্ছা, কিছু মনে হয় হাতে ময়লা লেগে গেল, আবার হাত দেওয়ার ইচ্ছা, আবার চলে আসবে, আবার হাত দেবে, ঘন ঘন স্নান করবে, মনে হয় কিছু ময়লা লেগে গেছে, আবার স্নান করবে। এটি একটি আর্সেনিক রোগের বিশিষ্ট লক্ষণ। চোখ জ্বালা, চোখ লাল, অত্যাধিক চোখ ওঠা, চোখ জ্বালা আর্সেনিকের একটি লক্ষণ। ব্রঙ্কাইটিস, ব্যথা, জ্বালা, গ্যাস্ট্রিক আলসার জ্বালা, পাইলস জ্বালা, যেখানেই জ্বালা এবং পিপাসা থাকবে আর্সেনিক ওষুধটির সঙ্গে সঙ্গে প্রয়োগ করা উচিত। আর্সেনিকের প্রচুর কাজ ক্ষমতা আছে। হঠাৎ দেখা গেল কার বুক জ্বলে যাচ্ছে, প্রচুর পিপাসা লেগে যাচ্ছে, মুখ শুকায় গেছে, মাথা ভার হয়ে গেছে, মনে হচ্ছে দম চলে যাবে, ব্রঙ্কাইটিসের মতো কাশ, শুকনা কাশ, অত্যাধিক কাশতে কাশতে জীবনটি চলে যাচ্ছে, হঠাৎ ঠান্ডা লাগে, সর্দি জ্বর, আরও অনেক কিছু আর্সেনিকের বিশিষ্ট বিশিষ্ট বৈশিষ্ট্য লক্ষণগুলো আছে। আর্সেনিক ওষুধটির এক কথায় জ্বালা, অস্থিরতা এর কিন্তু প্রধান লক্ষণ। এবং মানসিক রোগী, মাথা ভার থাকবে, কোথায় কি রাখলেও স্মরণ শক্তি থাকবে না, বারবার হাত দেওয়ার ইচ্ছা, বারবার শরীরে টাচ কোনো জায়গা মনে হচ্ছে বিরক্ত বোধ হবে। আর্সেনিক ওষুধটি মারাত্মক ওষুধ। যদি 30 পাওয়ার ওষুধটি প্রথমে প্রয়োগ করবেন, 2 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার, অনলি 5 দিন খাবেন। ওষুধটি খেলে পরে যদি আপনার শরীরে সুইট হয়, 10 মিনিটের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে। তারপর 5 দিন 30 পাওয়ার খাবেন, যদি ঠিক হয়ে যায় ভালো, যদি তারপরেও সমস্যা দেখা দেয় তাহলে 200 পাওয়ার ওষুধটি 2 ফোঁটা করে ওষুধ দিনে দুবার 5 দিন খেলে হয়ে যাবে। আর্সেনিক ওষুধটি বেশি খাওয়ার দরকার নাই। যদি দেখা গেল পাইলস, অশ্ব, ব্লাড যাচ্ছে না কিন্তু অত্যাধিক জ্বালা যন্ত্রণা ব্যথা, সেখানে আর্সেনিক প্রয়োগ করবেন 5 থেকে 7 দিন। প্যানক্রিয়াটাইটিসের ব্যথা, ব্যথা নড়ে চড়ে বেড়াচ্ছে, মৃত্যু ভয়, মুখ শুকিয়ে যাচ্ছে, মাথা ভার হয়ে যাচ্ছে, অস্থির অস্থির ভাব, সেখানে আর্সেনিক 200 পাওয়ার ওষুধটি দিনে দুবার খাওয়ার আধা ঘন্টা আগে, নাহলে খাওয়ার আধা ঘন্টা পরে খেলে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাড়া প্রতিবেশী বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিন আর আমার জন্য দোয়া করুন। নতুন নতুন ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।